হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। Welcome to back my channel Madhumita Mahali ব্লগে। তো তোমাদের কাছে আমি 15ই আগস্টের ভিডিও শেয়ার করছি। আমার ছেলে 15 অ্যানুয়াল প্রোগ্রামে ডান্সের নাম দেওয়া আছে, সেটার জন্য ডান্সের জন্য সারে জাহাঁ সে আচ্ছা গানের আমার ছেলে ডান্স করবে। আর তোমরা আমার ফুল ব্লগটি দেখবে। তো আজকে হবে ডান্স প্র্যাকটিস হবে, ট্রেনিং হবে, সেটা তো তোমাদের কাছে শেয়ার করব। আর আমি নিজের হাতে এই ডান্সের পোশাকটা তৈরি করছি। তৈরি করে একটু স্কুলে যাব। তোমাদেরকে বললাম ডান্স প্র্যাকটিস হবে, তো তোমরা সঙ্গে থেকো আর ফুল ব্লগটি দেখো, তোমাদেরকেও খুব ভালো লাগবে। আমি দর্জিতে না দিয়ে ডান্সের কাপড়টা আমি নিজেই হাতে তৈরি করলাম। তো কীরকম লাগলো সেটাও বলবে কমেন্টে। তো চলো, আমার ছেলের ডান্স পোশাক তৈরি হয়ে গেছে, এখন যাবো স্কুলে। বাচ্চাদের ডান্স ট্রেনিং হবে, সেটা তোমরা অবশ্যই দেখবে। চলো।
नहीं देश का सिपाही हूँ, बोलो मेरे
ঠিকই আছে, দেখো।
जय हिंद।
তো বন্ধুরা, ডান্স ট্রেনিংটা তো দেখলেই আমার ছেলের ছিল, আর কিছু বাচ্চার ডান্স ট্রেনিং ছিল, তো খুব ভালো করেছে। ম্যাডামরা খুব খুশি হয়েছে। আমার মানে সারে জাহাঁ সে আচ্ছা আচ্ছা গানে আমার ছেলে ডান্স করেছে।
মানে ট্রেনিং করেছে, তো খুবই ভালো হয়েছে। তো পরের দিন আমরা 15ই আগস্টের দিনে আমরা রেডি সেডি হয়ে নিজের হাতে জামাটা তৈরি করে আর সঙ্গে সঙ্গে আমরা বের হয়ে গেছি ডান্স প্রোগ্রামের জন্য। তো অ্যানুয়াল প্রোগ্রাম হচ্ছে এখানে বড়দের মানে বরণ করা হচ্ছে। এত ভালো মানে প্রোগ্রামটা হয়েছে যে কি বলবো, বলার কথা না, তোমরা দেখলেই খুবই বুঝতে পারবে। প্রথমে সারে জাহাঁ সে আচ্ছা গানের ডান্সটা দিয়েছি, তারপর নান্না মুন্না আমার বান্ধবীর ছেলে মেয়েরা ডান্স করেছে, আর সারে জাহাঁ সে আচ্ছা ছেলে গানে আমার ছেলে ডান্স করেছে। তোমরা অবশ্যই দেখবে। তোমাদেরকে যদি এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তো লাইক আর চ্যানেলটাকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে। আরও ভিডিও ছিল, সেটা তোমাদের কাছে আমি আজকে শেয়ার করছি না, নেক্সট টাইমে আমি তোমার নেক্সট ভিডিওতে তোমাদের কাছে শেয়ার করবো। এটা তো আজকে শেয়ার করলাম, কালকে আরও ভিডিও আছে, এই অ্যানুয়াল প্রোগ্রামে ডান্স প্রোগ্রাম আছে, সেগুলো মানে অনেক একসঙ্গে যদি দেই না ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, 1 ঘন্টা 1.5 ঘন্টার ভিডিও হয়ে যাবে বলে আজকে আমি সেগুলো মানে অল্প অল্প করে তোমাদের কাছে শেয়ার করছি। তো আজকে প্রথমে আমার ছেলের ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করে দিই। তো ভিডিওটি দেখে কমেন্টে অবশ্যই জানাবে কেমন হয়েছে।
মনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো।
सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा, हम बुलबुलें हैं इसकी, ये गुलिस्तां हमारा हमारा। सारे जहां से अच्छा हिंदुस्तां हमारा। पर्वत वो सबसे ऊंचा हम साया आसमां का, वो संतरी हमारा, वो पासबां हमारा, हमारा सारे जहां से अच्छा। मज़हब नहीं सिखाता आपस में बैर रखना, हिंदी है हम, हिंदी है हम, हिंदी है हम, वतन है हिंदुस्तां हमारा, हमारा सारे जहां से अच्छा। कुछ बात है कि हस्ती मिटती नहीं हमारी, सदियों रहा है दुश्मन दौरे ज़मां हमारा, हमारा सारे जहां से अच्छा, हिंदुस्तां हमारा।
नन्ना मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद। नन्ना मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद। रास्ते में चलूंगा ना डर डर के, चाहे मुझे जीना पड़े मर मर के। मंजिल से पहले ना लूंगा कहीं दम, आगे ही आगे बढ़ाऊंगा कदम। दाहिने बाएं दाहिने बाएं हम। नन्ना मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद। नया है जमाना मेरी नई है डगर, देश को बनाऊंगा मशीनों का नगर। भारत किसी से रहेगा नहीं कम, आगे ही आगे बढ़ाऊंगा कदम। दाहिने बाएं दाहिने बाएं हम। नन्ना मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद। बड़ा हो।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
অনেক অনেক ধন্যবাদ স্যারকে। এবং সত্যি আমরা সমৃদ্ধ হলাম, এইভাবেও বাচ্চাদেরকে নিয়ে মঞ্চে উপস্থাপন করা যায় যদি ইচ্ছে থাকে। মানে অনেক সময় এরকম হয়।
वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। जहाँ डाल डाल पर सोने की चिड़िया करती है बसेरा, वो भारत देश है मेरा, वो भारत देश है मेरा।
ऐ मेरे वतन के लोग, जरा आँख में भर लो पानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी, जरा याद करो कुर्बानी।
कंधों से मिलते हैं कंधे, कदमों से कदम मिलते हैं, हम चलते हैं जब ऐसे तो दिल दुश्मन के हिलते हैं।
अब तो हमें आगे बढ़ते हैं, अब तो हमें साथी है बस इतना ही कहना।
ऐनक पहने लाठी पकड़े चलते थे वो शान से, जालिम कांपे थर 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 सुनकर उनका नाम रे। वंदे मातरम, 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 वंदे मातरम।
क्या बात, সবাই একসঙ্গে বন্দে মাতরম, বন্দে মাতরম।